আপনি সাংস্কৃতিক জাগরণের কথা বলেছেন, সরকারের একশো দিনের কথা বলতে গিয়ে, কিন্তু আমরা শিল্পকলা একাডেমিতে প্রদর্শনীরত অবস্থায় একটা নাটক বন্ধ হতে দেখেছি। বলা হচ্ছে যে মানে আসলে এই নাটক কি যিনি করতেছিলেন তিনি সরকারের সমালোচনা করেছেন। আমরা একজন সফল চলচ্চিত্র পরিচালককে উপদেষ্টা হিসেবে আপনারা নিয়োগ দিয়েছেন, তার জন্য আপনারা ঘরে বাইরে কথা শুনছেন। আপনারা আসলে এগুলি কীভাবে দেখছেন? এইটা কোনো মানে আরও যদি আমরা বলি যে কোনো একটা ব্র্যান্ডিংয়ের অনুষ্ঠানে গেলে তৌহিদি জনতার ব্যানারে বাধা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের সময় ছিলেন। আমি পরিমণির কথা বলি যে পরিমণিকে আসলে ভুয়া ভুয়া স্লোগান করে শোরুম উদ্বোধন না করে চলে যেতে হয়েছে, মেহজাবিনকে শোরুম উদ্বোধন করতে দেয় নাই তৌহিদি জনতা। এগুলি মানে এগুলিকে আপনারা আসলে কীভাবে দেখেন? মানে সংস্কৃতিটা জায়গায় এই শিল্পকলা একাডেমিতে নাটক বন্ধ।
আমরা সংস্কৃতি কিভাবে দেখি, আপনি শিল্পকলা একাডেমির যে ডিজি যিনি হয়েছেন তার অ্যাপয়েন্টমেন্টই বুঝবেন।
হুম
সৈয়দ জামিল উদ্দিন আহমেদের চেয়ে brilliant stage director, theatre director বাংলাদেশে নাই। হ্যাঁ, আপনি এটা জানেন, তার সর্বজন গ্রাহ্যতা আছে। আর যে ইনসিডেন্ট হয়েছে সেটা নিয়ে তো আমরা অলরেডি বলেছি, আপনি আমরা স্টেটমেন্ট দিয়েছি। হ্যাঁ, এবং জামিল ভাই খুবই ব্রিলিয়ান্টলি এটা হ্যান্ডেল করেছেন। আমরা সবাইকে মনে করি, সবাই আমাদের এই কালচারাল সবাইকে আমরা ধারণ করি।
না শফিক ভাই, আজকে থেকে আজকে থেকে
আমরা চাই যে বাংলাদেশের নাটক আরো উত্তর উত্তর আরো নতুন হাইট স্কেল আপ করুক, আমরা এটা চাই।
শফিক ভাই
বাংলাদেশের সিনেমা জগতে আরো ব্রিলিয়ান্ট সিনেমা হোক, আমাদের এখান থেকে যেন অস্কার পায়। আর যিনি এসছেন তার বিষয়ে দুই একজন মন্তব্য করেছেন, এটা হতেই পারে, কেউ না কেউ তাকে না অপছন্দ নাও করতে পারে, but Mostofa Sarwar Farooki is a brilliant film maker.
শফিক ভাই হুম
উনি বাংলাদেশের কালচার খুব ব্রিলিয়ান্টলি বুঝেন।
শফিক ভাই আজ থেকে পাঁচ বছর পরে সাংবাদিকতার কোনো ছাত্র যখন নিউজ পেপারের কোনো শিরোনাম দেখতে গিয়ে দেখবে যে শিল্পকলা একটা নাটক প্রদর্শিত হওয়া অবস্থায় বন্ধ করে দেওয়া হয়েছে, শিল্পকলার ডিজি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন আর নাটক চলবে না, মানে এর কাছাকাছি জিনিস তো আমরা টিনের তলোয়ার, মানে উনিশশো সত্তর সালে উৎপল দত্তের ওই নাটকেও আমরা দেখি নাই। ইংরেজরাও তো নাটক বন্ধ করে দেওয়ার জন্য হুমকি দিয়েছিল, তার জন্য তাকে জেলে ধরে নিয়ে যেতেছিল। নাটক তো এমনি প্রদর্শনীতে অবস্থায় বন্ধ, মানে কিরকম সরকারের সময় বন্ধ হয়?
না, নাটক প্রদর্শনী অবস্থায় বন্ধ করা হয়েছে তাদের সিকিউরিটি চিন্তা করে, এবং আমরা তো এটা যারা এই যে প্রোটেস্টটা করেছে তাদের এই প্রোটেস্টটাকে আমরা কন্ডেম করেছি।
হুম
আপনারা এইভাবে তো ডিসরাপ্ট করতে পারেন না।
হুম
আপনার যদি কারো ব্যক্তির উপরে যদি আপনার অভিযোগ থাকে, আপনি অভিযোগ পুলিশে দেন, আপনি প্রেস কনফারেন্সে বলেন যে এই লোকগুলো এই কাজ করেছে, কিন্তু আপনি এসে নাটকটাকে ডিসরাপ্ট করবেন কেন?
শিল্পকলা শিল্পকলা একাডেমি
এবং জামিল ভাই যেভাবে এইটাকে ইয়ে দিয়েছেন, এটাকে সমাধান এনেছেন, ফ্যান্টাস্টিক। আমি মনে করি উনি খুব ওয়াইজলি ডিসিশন নিয়েছেন।
মানে মানে পুলিশ ডেকে নিরাপত্তা দেওয়ার থেকে নাটক বন্ধ করে দেওয়াই ভালো হয়েছে, নাটক দেওয়ার বন্ধ করে।
তারপরে দেখেন না, আবার তো পুরো তো এরপরে আপনি পাঁচ বছর পরে ওরা দেখবে যে বাংলাদেশের একটা সাংস্কৃতিক পুনর্জাগরণ হয়েছে, যেখানে সবাই খুব ভালো ভালো ইয়ে করছেন, খুব ব্রিলিয়ান্ট নাটক হচ্ছে, ব্রিলিয়ান্ট সিনেমা হচ্ছে।
আর
বাংলাদেশ খুবই একটা ফ্যান্টাস্টিক জায়গা কালচারালি, এবং আমি মনে করি সামনে আরো বারো ভালো জায়গায় যাবে।
আর আর শোরুম উদ্বোধন করতে যাওয়া বা মানে পাবলিকলি আসার ক্ষেত্রে নায়িকাদের ক্ষেত্রে তৌহিদি জনতার বাধা, ওইটি কিরকম?
দু একটা আইসোলেটেড ইনসিডেন্টকে দিয়ে কি আপনি পুরো একটা সমগ্রটা বিচার করছেন?
কারণ আইসোলেটেড ইনসিডেন্টই তো আসলে সমগ্রটাকে বিচার তাই তো করতে হবে, আর কেমনে করবো? পুরো ইনসিডেন্ট হয়ে যাওয়ার পরে করব? মানে পাঁচশোটা ঘটনা হওয়ার পরে বলবো পাঁচশোটা ঘটনা ঘটছে, একটা ঘটনা দিয়ে বলতে পারবো না পাঁচশোটা ঘটনা আশঙ্কার কথা।
না, একটা ঘটনা দিয়ে আপনি এটা মাঝে মধ্যে এগুলো স্ট্যাটিস্টিক্যাল ব্লিপ বলে, আপনি স্ট্যাটিস্টিক্যাল ব্লিপ দিয়ে আপনি পুরো ইয়েকে ইয়ে করে, আমি তো দেখছি যে সবাই ব্রিলিয়ান্টলি নাটক হচ্ছে, ইয়ে হচ্ছে, হ্যাঁ সিনেমা হবে।
মানে তাহলে আসেন আসেন স্ট্যাটিস দেখাই, পাঁচ পাঁচটা শোরুম উদ্বোধন করতে গেছে, দুইটায় বাধা দেওয়া হয়েছে, তার মানে চল্লিশ পার্সেন্ট বাধা পড়ছে। ব্যাপারটা কিরকম?
না না, এটা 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 কোনো এটা কোনো ইয়েই না। আপনি দেখেন না, আমরা তো বলছি যে, আর আমাদের কারো প্রতি কোনো ইসলামিস্ট কোনো গ্রুপের কে আমরা প্যান্ডারিং করি না।
ওকে ওকে
আমরা এসছি একটা মহৎ দায়িত্বে, রাষ্ট্র বিনির্মাণে যে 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 গণ অভ্যুত্থান হলো তাদের ইয়েকে আমরা ধারণ করে আমরা এই কাজে আছি, তাদের স্পিরিটটাকে ধারণ করে।
আচ্ছা।